হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আবার একটা নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আজকে সকাল সকালই গিয়েছিলাম 7টার সময়। তো সময় হয়েছিল সকালের দিকে ছিপ ফেলতে যাওয়ার। তো দেখতে পাচ্ছ এটা দামোদর নদী নয়, এটা হচ্ছে মুন্ডেশ্বর নদী। আর তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দূরে দু চারজন ফেলছে। আর এইখানটা হচ্ছে পুরো একবারে বালিপুর এরিয়া, ঠিক আছে? বা উদনো, ওপারটা উদনো, এপারটা বালিপুর, ঠিক আছে? এইখানটা সবাই ফেলে, সামনেটাতেই প্রচুর গভীর আছে, আর সামনে দূরেতেও প্রচুর গভীর আছে বন্ধুরা। তো এখানে মাছ খায়, কিন্তু এবছর শীতের টাইমটাতে একদমই মাছ খাচ্ছে না, তাই জন্য লোকজন একদমই নেই, দেখতে পাচ্ছ। তো আমি এসেছিলাম, কি শখ গেল বন্ধুরা, বালিপুরে ছিপ ফেলতে যাব। তো গিয়ে তো মাছ দুটো পেয়েছি বন্ধুরা। সেটা কী মাছ তোমরা শুনলে হাসবে। একটা পুঁটি মাছ হুইলে খেয়েছে, আর একটা ট্যাংরা মাছ, দুটো খালি মাছ খেয়েছিল। আর এখানে কেউ ফেলেনি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, জুম করে তোমাদের দেখাচ্ছি, একজন ওখানে ফেলছে, ওখানে দুজন ফেলছে, ঠিক আছে? ওইখানটা সুরের পাড় এরিয়া বলে, সুরের পাড়ের আগেটায় ওইখানটা বাটা মাছগুলো তবু খাচ্ছে, ওখানটা চটান বলে। আর আমি এখানটা ফেলছি গভীর বলে মাছ খাচ্ছে না এইখানটা, ওই জন্য কেউ ফেলতে আসে না এখন। তো যারা ভাবছো যে মুন্ডেশ্বরী এই বালিপুর এরিয়াটায় ফেলতে আসবো, তো তোমরা ভেবে চিনতে আসবে, কারণ দূরেও গ্যাঁজ হয়ে গেছে, সামনেও গ্যাঁজ হয়ে গেছে, পরিষ্কার না করে ফেলা যাবে না মোটেই। আর দেখতে পাচ্ছ এখানে একটা জেঠু ফেলতে এসেছিলো 7টার সময়, 8টা, 7টা 8টার সময়। তো তারও কোনো একটা কিছু বিটও করেনি, টানও করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো জল শান্ত, একটা মাছ পর্যন্ত নড়ে না। আমি 2-3 ঘন্টা ছিলাম, একটা মাছ নড়া দেখতে পাইনি, ঠিক আছে? তো নদীর অবস্থাটা এতটাই খারাপ ওই মুন্ডেশ্বরী নদীর। আমাদের নদীতে তবু টুকটাক বাটা মাছগুলো হচ্ছে, তো এই নদীতে সেরকম এইখানটা কিছুই বলছে না। তো চটান এরিয়াগুলো তবু খাচ্ছে, এইখানটা একদমই খাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।